ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে জানা গিয়েছে, মঙ্গলবার উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা যথেষ্ট জোরালো। আর এর জেরেই উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও বলেছে হাওয়া অফিস। তাছাড়াও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে বলে জানা গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ আর বীরভূম জেলাতে। একই সঙ্গে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এছাড়াও বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী শনিবার আর রবিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। যদিও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং অস্বস্তি বাড়বে। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসে, অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।